বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাকে সাইফুল ভাই, মদনপুর বটতলা মোড়, ভাইরাল বটতলা মোড়। সাইফুল ভাই, এ কি দুধ চান নাকি?
জি স্যার। হ্যাঁ, দুধ চা।
কত করে?
এ দুধ চা বিক্রি করি বিশ টাকা গিলাস, আর চার কালারের চা তিরিশ টাকা।
ও ও চা, ও আলাদা আলাদা লেয়ার হয়, চার কালার হয় তাই না?
প্রতিটা লেয়ারে আলাদা আলাদা স্বাদ। হ্যাঁ, চার কালারের চা তিরিশ টাকা, আর গিলাস দুধ চা আছে বিশ টাকা গিলাস।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা, বিশ টাকা। হ্যাঁ, এই যে আমাকে সাইফুল ভাই একজন এখানে বিখ্যাত, এবং এখানে ভাই চটপটিও ভালো, বা চটপটির জন্য বিখ্যাত আমাকে সাইফুল ভাই।
ও চটপটি ফুচকা পাওয়া যায়, চটপটি ফুচকা।
হ্যাঁ
এখন টানা দুপুর বেলায় তো দেখেন দুজন খাচ্ছে।
হ্যাঁ, দুপুরবেলায় একটু কম আছে, কিন্তু সন্ধ্যা দিক বা বিকালের দিক বেশি হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাত নয়টা পর্যন্ত।
হুম, না দর না বলতো। এই তাহলে আপনার এই চটপটি কেমন দাম? ডিম দিয়ে আর
চটপটি চল্লিশ টাকা, ফুল ডিম পঞ্চাশ টাকা।
ও ফুল ডিম পঞ্চাশ টাকা। এই এই যে আমার ভাইয়ের দোকানে, সাইফুল ভাইয়ের দোকানে চটপটি বিখ্যাত, মদনপুরের বিখ্যাত চটপটি আমার ভাইরা খাচ্ছেন। হ্যাঁ ভাই, খাইতে কেমন লাগছে?
অনেক স্বাদ, ভালো।
হ্যাঁ, রান্না ভালো? হ্যাঁ হ্যাঁ, সাইফুল ভাই খুব, হ্যাঁ এক বাটি দুইজন।
দেখতেছেন না, এক বাটিতে দুইজনে খাচ্ছি, দুই বাপ কই
হ্যাঁ হ্যাঁ, দুই বাপু। হ্যাঁ, তাহলে আমাদের এই সাইফুল ভাই বিখ্যাত মদনপুর বটতলা, ভাইরাল বটতলা বলা হয়। হ্যাঁ, ভাইয়ের চটপটি এখন দুপুরবেলা একটু কম আছে, কিন্তু বিকালবেলা আসলে সিরিয়াল পাওয়া খুবই কষ্টকর, তাই না?
ও
ভাই, রাস্তা দেখি তারপর আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকালবেলা।
হ্যাঁ,
তাহলে
তোমার চামচ চামচ করা তুলছ
এই সাইফুল ভাই আপনাকে ধন্যবাদ জানাই। হ্যাঁ হ্যাঁ
খাওয়াই কে ভাই?
না, ওইদিক খাইতে থাকুক, আমি চলে যাই।
হ্যাঁ, আপনার এই চটপটি।
কোন যাবেন আপনি?
মাছ মারবো,
ও
মাছ মারা কোনোদিন বন্ধ হবে না, বুঝলে?
হ্যাঁ, এই দিক মদনপুর বটতলা, ভাইরাল বটতলা বলা হয়। হ্যাঁ, তাহলে ভাই আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের জন্য সময় দেওয়াতে। আবার দেখা হবে।
জি স্যার।
হ্যাঁ, আমি নজরুল সরকার, মদনপুর বটতলা মোড়, মদনপুর মনিরামপুর।